নারায়ণকুঠি বৃদ্ধাশ্রমের প্রথম বছরের বর্ষপূর্তি অনুষ্ঠান। অসহায় মানুষদের সেবা করায় এটাই পরম ধর্ম শ্রী নারায়ণ কুঠি বৃদ্ধাশ্রমের। নারায়ণ কুঠি বৃদ্ধাশ্রমে শুধু একটা বৃদ্ধাশ্রম নয়, এখানে প্রত্যেকটা বৃদ্ধকে নিজের বাবা মায়ের মতনই সেবা করা হয়। দু হাজার চোদ্দ সাল থেকেই অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য এই কুঠিটি তৈরি করা হয়েছিল। চেয়ারম্যান শ্রী বিজয় গুপ্তা বললেন, তিনি অনেক দিন ধরেই অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চিন্তাভাবনা করছিলেন, যাদের কেউ নেই দেখার মতো, পাশে থাকার মতন, তাদেরকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে চান আগামী দিনেও। তিনি একটি অনাথ আশ্রমের সঙ্গেও যুক্ত, যেখানে ছোট ছোট অনাথ শিশুদের জন্য পাশে থাকছেন তারা। আর সেখান থেকেই নারায়ণ কুঠির চেয়ারম্যান শ্রী বিজয় গুপ্তের মাথায় আসে এরকম অসহায় মানুষদের ঠিক নিজের বাবা মার মতোই একটি পরিবার গড়ে তুলে দেবেন। আর ঠিক তার এক বছর আগে এই শ্রীকুঠি বৃদ্ধাশ্রমটি তিনি তৈরি করেন এবং তিনি আরও বলেন, এটা তার একটা পরিবার। এখানে চা খাওয়া থেকে শুরু করে নাম কীর্তন করা, গল্প করা, সময় কাটানো ঠিক তার পরিবারের মতোই করে থাকেন শ্রী বিজয় গুপ্ত। তাই নারায়ণকুঠির চেয়ারম্যান বর্ষপূর্তি উপলক্ষে নাম সংকীর্তনের ব্যবস্থা করেন, যাতে নারায়ণকুঠির পরিবারের সদস্যরা আরেকটু আনন্দ উপভোগ করতে পারে এই বর্ষপূর্তি অনুষ্ঠানের দিনে। নারায়ণকুঠির সকল সদস্যরা মিলেমিশে কাজ করে থাকেন। বর্ষপূর্তি অনুষ্ঠানে স্বনামধন্য ব্যক্তিত্বরা ছাড়াও উপস্থিত ছিলেন এলাকার প্রবীণ নাগরিক, তাদের পাশাপাশি অনাথ আশ্রমের ছোট ছোট শিশুরাও। বিজয় গুপ্ত বলেন, তিনি আগামী দিনেও এইভাবেই এগিয়ে যেতে চান, মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করে।
और वो भी मतलब बहुत अच्छा तरह से चल रहा है। तो वहाँ पे भी देखने के बाद मेरे को ऐसा फील हुआ कि नहीं, उन लोग को भी हमारे संग जुड़ना चाहिए। तो उन लोग आए मेरे पास में और हम लोग के साथ जुड़े हैं। वो बदामी देवी अनाथ आश्रम जो मलिक फाटक जो हाँ, शिवपुर के पास में है और बहुत कोऑपरेटिव है। वहाँ के प्रताप भाई, वहाँ के जो केयर टेकर जितना भी है, सब बहुत कोऑपरेटिव हैं और बहुत अच्छे हैं सब।
HOWRAH থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.